পুরুষদের একটা অতি জরুরি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে পুরুষদের মধ্যে অনেকেই বিশেষ করে মাস্টারবেশন বা পর্নোগ্রাফিতে আসক্ত থেকে বা অতিরিক্ত মাস্টারবেশন করে নিজেকে ক্ষয় করে ফেলেছেন। তো এই ক্ষয় করার পরে এই ক্ষয় পূরণ করার জন্য আজকে আমি আপনাদেরকে মাত্র এই দুইটি ওষুধের কথা বলবো। এই দুইটি ওষুধ যদি নিয়মিত আস্তে আস্তে একজন ব্যক্তি সেবন করে, নিয়মিত তিন থেকে ছয় মাস সেবন করলেই একজন ব্যক্তি আস্তে আস্তে তার যে ক্ষতি পূরণ হয়ে গেছে এই ক্ষতিগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। তো এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে অ্যাসিড ফস। তো অ্যাসিড ফসটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ওষুধটা হচ্ছে অ্যাসিড ফস। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ওষুধটা অ্যাসিড ফস, ওষুধটা হচ্ছে মাদার টিংচার। এই ওষুধটা সেবন করতে হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো এটাও অ্যাসিড ফস। তো এটা অ্যাসিড ফস দুইশো। তো এই অ্যাসিড ফস দুইশো শক্তিটা এটা দুই ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। তো এই ওষুধের কার্যকারিতা বিশেষ করে যাদের প্রসাবের সাথে বীর্যপাত হয় বা প্রসাবের পরে বা প্রসাবের আগে খানিকটা তরল কোনো পদার্থ বের হয়, এমনকি যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে অথবা অতিরিক্ত ক্ষয় হচ্ছে অথবা প্রসাব বা পায়খানার পরে যে কোনোভাবে ধাতু ক্ষয় হচ্ছে অথবা স্বপ্নদোষ হচ্ছে বা যে কোনো ধরনের অতিরিক্ত মাস্টারবেশনের মাধ্যমে অতিরিক্ত ক্ষয় পূরণ করার জন্য এটা পারফেক্ট হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে এই দুই ওষুধ। একটা হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার আর একটা হচ্ছে অ্যাসিড ফস দুইশো। এই দুইটা ওষুধ আপনি আপনার যে কোনো দোকান থেকে কিনে আপনি যদি খেতে পারেন তাহলে আপনার যত ধরনের ক্ষয় আছে এগুলো আপনার পূরণ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।